বেশিরভাগ সফলতা তারাই অর্জিত হয় যারা জানেন না যে ব্যর্থতা অনিবার্য। ভালো লাগা আর ভালোবাসা দুটো এক জিনিস নয়। ভালো লাগা হলো ক্ষণস্থায়ী আর ভালোবাসা হলো চিরস্থায়ী। আবেগ আর বিবেকের ভিতরে পার্থক্যটা কি বুঝো? বুঝলে আজকালের এই ছেলেমেয়েরা এই কাজগুলা করতো না। আবেগের ঠেলায় পড়ে যে কাজগুলো করে ফেলে, বিবেকে থাকলে সেই কাজগুলো ভেবে চিনতে
اللهم انصرنا عليه.
করত। আমি কষ্ট পেয়েছি তাতে কি, মানুষ তো চিনতে পেরেছি। মুখে মধুর হাসি, অন্তরে আরেকটা, এমন ভালোবাসার প্রয়োজন নেই। কোনো কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যায়। যে অভাবগ্রস্ত অবস্থায় ধৈর্য ধারণ করে সেই হলো পরহেজগার। হারানো সময়কে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না।
اللهم انصرنا على
যারা স্বার্থপর তারা কখনোই আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেও পর শব্দটি থাকে। যেখানে বিশ্বাস নেই সেখানে ভালোবাসা খোঁজাটা বড্ড বোকামি। ছোট্টবেলায় শুনতাম যাত্রার লোকেরা নাকি খারাপ চরিত্রহীন হয়, আর এখন তো যাত্রাপালা নাই বর্তমান সময়ে। তবে বর্তমান সময়ে যে মোবাইলে গান বাজনা, মেয়েরা তালে তালে তাল মিলিয়ে নাচে এবং গায়, তাহলে তারা কি হবে? উদাহরণস্বরূপ কমেন্টে জানাবেন।
انصرنا عليه.
তোয়াব করো, অফিসে গিয়ে তোমার বড় বসকে দেখবে, তবেই প্রমোশনটা যাবে না হাতে থেকে ফসকে। বাইরের শত্রু আমার আর কি ক্ষতি করবে, যখন সবচাইতে বড় শত্রু হচ্ছে আমার নফস।
মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বোঝে না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখে। বাস্তবতা এই যে, টাকার অভাব যখন আসে, প্রিয় মানুষটিও হাত ছেড়ে দূরে চলে যায়। বাস্তব জীবনের ব্যস্ততার কাছে আবেগ বড়ই অসহায়। নিন্দা করতে গেলে বাইরে থেকেই করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান জিনিস, একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না।
اللهم انصرنا على
জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা, চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবরই পড়ে আছে। অভিমান হলো চাইনিজ ভাষার মতন, বুঝলে বুঝো, না বুঝলে চংচং।
انصرنا।
আমার মতো যারা আছে, যারা বুঝেও বোঝে না, তাদেরকে বলছি, একটু গভীর চিন্তা করে বুঝেন, তাহলেই বুঝবেন। যে কষ্ট আকাশে মেঘ হয়ে ভাসে, সেই কষ্ট আমার হৃদয়ে বৃষ্টি হয়ে আসে। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না।
اللهم انصر।
আল্লাহ জিনকে তৈরি করেছে আগুন দিয়ে, মানুষকে তৈরি করেছে মাটি দিয়ে, যাতে নরম হয়, নরম ভদ্র বিনয়ী হয়। অথচ মানুষের উপরে জিনের আসর পড়েছে, আগুনের মতন সবসময় গরম ব্যবহার হয়। যারা ব্যর্থ হওয়ার সাহস করে শুধু তারাই বড় সফলতা অর্জন করতে পারে। তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।